সরকারি ও বেসরকারি ডাক্তারদের দ্বারা চলছে বর্তমানে ধাপ্পাবাজি চিকিৎসা ব্যবস্থা। আলিপুরদুয়ার জেলা এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় অলিতে গলিতে চিকিৎসার আড়ালে চলছে মানি মার্কেটিংয়ের মতো ধাপ্পাবাজি। সমাজের কিছু মানুষ মানুষের সবথেকে দুর্বলতম জায়গাকে ব্যবহার করে চালিয়ে যাচ্ছে নেটওয়ার্ক বিজনেস। আলিপুরদুয়ার জেলার একজন ডাক্তার দেবাশিস গোস্বামী বিনামূল্যে পুরো বডি চেক আপ মেশিনের চমক দেখিয়ে ফুড সাপ্লিমেন্ট দিয়ে চালিয়ে যাচ্ছে জটিল রোগের চিকিৎসা। দেখব সেই মেশিনটি।
आपका बॉडी का थर्टी नाइन डिजीज़ ये डिटेक्ट होगा ये मशीन से और एक्यूरेसी मशीन का बहुत ही अच्छा है। आपको कुछ बताना नहीं पड़ेगा, मशीन खुद ही बता देंगे कि आपका कहाँ कहाँ कौन ऑर्गन इफेक्ट हुआ, क्या क्या उसका रेमेडी चाहिए, ये बता देंगे मशीन। ठीक है, तो मैंने आप लोग को सबको इनवाइट कर रहा है, काइंडली आप लोग आइए, थोड़ा एक बार आकर के चेक करा लीजिएगा। आ, बहुत ऑथेंटिकेट है, बहुत एक्यूरेसी रिजल्ट मिलेगा इसमें, बहुत बड़ा बड़ा बीमारी इससे छूट जाता है। प्रिकॉशन।
যে মেশিনটি আমরা দেখলাম এটি কোয়ান্টাম বডি অ্যানালাইজার মেশিন। এই মেশিনটির দাম কিন্তু খুব একটা বেশি নয়। ডাক্তার দেবাশিস গোস্বামী হয়তো বছর দুয়েক আগে নিজে একটি ভিডিও প্রকাশ করেছিলেন। দেখব সে ভিডিওটি, সেই ভিডিওটির মধ্যে তিনি কি বললেন।
गुड आफ्टरनून फ्रेंड्स, मेरा नाम है देवाशीष गोस्वामी। हम केभा काइपो इंडस्ट्री लिमिटेड का एक न्यूट्रिशनिस्ट एंड वेलनेस एडवाइज़र हूँ एंड साथ साथ मेरा एक भी डिग्री और एक है सर्केडियन क्लॉक एंड पंचकर्मा। ठीक है, मैंने जलंधर और सीधा यूनिवर्सिटी से किया है और न्यूट्रिशनिस्ट किया मैं मलेशिया लिंकन यूनिवर्सिटी से। तो फ्रेंड्स, सबको एक जानकारी देना चाहती हूँ मैं, हम मैंने कर्शियांग में एक कैंप रखा है, health checkup camp, body health checkup camp, four G quantum analyser machine से एक कैंप करा है, होल बॉडी चेकअप करा है। आपका बॉडी का थर्टी नाइन डिजीज़ ये डिटेक्ट होगा ये मशीन से और एक्यूरेसी मशीन का बहुत ही अच्छा है। आपको कुछ बताना नहीं पड़ेगा, मशीन खुद ही बता देंगे कि आपका कहाँ कहाँ कौन ऑर्गन इफेक्ट हुआ, क्या क्या उसका रेमेडी चाहिए, ये बता देंगे मशीन। ठीक है, तो मैंने आप लोग को सबको इनवाइट कर रहा है, काइंडली आप लोग आइए, थोड़ा एक बार आकर के चेक करा लीजिएगा। आ, बहुत ऑथेंटिकेट है, बहुत एक्यूरेसी रिजल्ट मिलेगा इसमें, बहुत बड़ा बड़ा बीमारी इससे छूट जाता है। प्रिकॉशन लेने के लिए बहुत ही एक अच्छा मेथड है। Thank you.
আমরা এখানে শুনলাম উনচল্লিশ ধরনের ডিজিজ এই মেশিন দ্বারা ডিটেক্ট করা যায়। আমরা এও শুনলাম বহুত বড় বড় বিমারি ছুট যাতে হ্যায়, মেশিনের মাধ্যমে সব রোগ নাকি ধরা পড়ে, রোগীকে কিছুই বলতে হয় না। এই কথাগুলো শুনে কি ধারণা তৈরি হতে পারে সাধারণ মানুষের মনে? সবাই চায় তার প্রিয় মানুষকে সুস্থ রাখতে।
দেবাশিস গোস্বামী হয়তো সাধারণ মানুষের মনের সেই জায়গাটিকেই বেছে নিয়েছেন। ডাক্তার দেবাশিস গোস্বামী বলেছেন, তিনি যে প্রেসক্রিপশন করছেন সেখানে কোনো ওষুধ নেই, রয়েছে ফুড সাপ্লিমেন্ট। তাহলে কি তিনি এই ফুড সাপ্লিমেন্ট দিয়েই চিকিৎসা করান? আমাদের প্রতিনিধি ফোনে যোগাযোগ করেন, ফোনের মাধ্যমে কি কথা হয়েছে শুনে নেব।
হ্যালো,
আর নমস্কার স্যার, আপনি ডক্টর গোস্বামী বলছেন?
নমস্কার। হ্যাঁ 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 বলুন।
আমি রতন দাস, প্রেস রিপোর্টার রতন দাস বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন
স্যার, কিছু জানার ছিল আপনার কাছে।
বলুন বলুন।
বলছিলাম স্যার, এই যে আপনারা যে প্রেসক্রিপশন করেন, এই ওষুধগুলো অনেক পেশেন্টেই বাজারে পায় না, এই ব্যাপারটা যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এটা বাজারে না, আমাদের এখানে সবাই যারা ইয়ে আছে না, সব ডিস্ট্রিবিউটাররা আর কি। মানে এটা যেহেতু একটা, হ্যাঁ, যেহেতু সাপ্লিমেন্ট কোম্পানি, সাপ্লিমেন্ট, এবার কী হয়, এরা স্টকিশিপ নেয়, ঠিক আছে, যেখানে যেখানে ক্যাম্প হয় আর কি, আমাদের হেলথ চেক আপ যেখানে যেখানে হয় সেখানে এরা থাকে সব, মানে এদেরই সব ইয়ে নিয়ে স্টকিস্ট ট্রেড লাইসেন্স ফাইসেন্স করে যারা করে এটা ইয়ে করে।
ডিস্ট্রি আচ্ছা। আচ্ছা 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 স্যার, আরেকটা কথা, ফুড সাপ্লিমেন্ট, কিন্তু এখানে আবার মেডিসিন লেখা আছে আপনাদের ওষুধে,
টোটালটাই সাপ্লিমেন্ট, মানে ড্রাগ লাইসেন্স মেডিসিন না, প্রোপ্রাইটারি আয়ুর্বেদিক, এটা
আয়ুর্বেদিক লেখা আছে, আয়ুর্বেদিকের পরে ওখানে মেডিসিন লেখা কথাটা উল্লেখ আছে।
প্রোপ্রাইটারি। হ্যাঁ হ্যাঁ, কথাটা উল্লেখ আছে আয়ুর্বেদিকের, কিন্তু এটা আপনার আমাদের ড্রাগ ডিএল টিএল এগুলো কিছু লাগে না, এটাতে সাপ্লিমেন্টারি হিসাবে ড্রাগ ট্রিট করে এটা।
আচ্ছা, ধরুন আরেকটা কথা বলছি স্যার, যেটা আপনি বলছেন যে সাপ্লিমেন্ট হিসাবে আছে, সাপ্লিমেন্ট দিয়ে কি জটিল রোগের ট্রিটমেন্ট হয়?
হুম, বলুন বলুন বলুন। না না, এখানে কোনো ট্রিটমেন্ট কিচ্ছু হয় না, সব প্রিকশন।
না, যেমন আপনাদের কিছু এজেন্টরাই আমার সাথে কথা হয়েছে, এজেন্টরাই বলেছিল যে যেমন ক্যান্সারের ট্রিটমেন্ট, তারপরে আপনার
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ ট্রিটমেন্ট কথাটাই হচ্ছে এ, এটা মেনলি হচ্ছে যেটা হচ্ছে সব কিছু প্রিকশন। দেখবেন আমরা যে রিপোর্টগুলো দিই না, ওই রিপোর্টের নিচেই লেখা আছে দেখবেন যেটা প্রিকশন করা ওভার।
হ্যাঁ আচ্ছা, তার মানে এটা কি নেটওয়ার্ক বিজনেস?
হ্যাঁ, বিজনেস না, বিজনেস তো নেটওয়ার্ক, ঠিক আছে, এটা তো এমনি নেটওয়ার্ক, টোটালটাই নেটওয়ার্ক বিজনেস।
আচ্ছা,
কিন্তু যেটা হয় আর কি, সেটা হচ্ছে একটা কোয়ান্টাম অ্যানালাইজার মেশিন জার্মানের, সেটা কোয়ান্টাম অ্যানালাইজার মেশিন যেটা নাকি গভর্নমেন্ট অথরাইজেশন করা, ঠিক আছে, যেটা হ্যাঁ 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 হ্যাঁ
গভর্নমেন্ট অথরাইজ করেছে এই মেশিন, এই মেশিনে তো আপনার কি সঠিক ঠিক আছে সব কিছু রিপোর্ট?
হ্যাঁ অ্যাকুরেসি মোটামুটি আপনার যে এইট্টি পার্সেন্ট আপনার যদি এরা যেটা ধরেন বলো লিভার ফ্যাট যদি বলে দেয়, এটা এটা অল ইন্ডিয়ান ইনস্টিটিউট মেডিকেল সায়েন্সে যদি অ্যাপিল করেন বা টেস্ট করেন, দেখবেন এটাই বেরিয়ে গেছে আর কি, মানে মোর অর লেস অ্যাকুরেসি থাকে।
হ্যাঁ, না, সেটার উপর দিয়ে আপনারা ট্রিটমেন্ট করছেন, কিন্তু আমি এতটুকু দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, আমি এখনই যদি টেস্ট করি আবার দশ মিনিট পরে বা তখনই টেস্ট করি, ডিফারেন্স আছে স্যার,
না, সে তো আপনার ব্লাড প্রেশার টেশারের টেস্টগুলোতে হবে।
ডিফারেন্স আছে। তখন যেটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে এটা যে আছে তার ডিফারেন্স হয়, এক আছে না।
হ্যাঁ হুম হ্যাঁ, তো আপনি দেখবেন এটাতে যেটা যেটা যা ভেবে রিপোর্টগুলো বেরোবে, এবার সেগুলো যদি টালি করেন ঠিক মতন এবং এমনিও টেস্ট করে দেখেন, দেখবেন সে তার কাছে একদম নিয়ার বাই চলে আসছে সব কিছু।
হ্যাঁ, না আরেকটা যেটা ভয়ঙ্কর একটা অভিযোগ আছে স্যার, যেটা যে অভিযোগ আছে যে এখানকার যে আছে আপনার ক্যান্সারের চিকিৎসা হচ্ছে এই ফুড সাপ্লিমেন্ট দিয়ে।
এটা এত বছর থেকে বলুন।
আপনি বলছেন ফুড সাপ্লিমেন্ট, তার মানে ওষুধ না এটা।
না,
হ্যাঁ, আবার কিন্তু আবার দেখা যাচ্ছে ওইখানে লেখা আছে মেডিসিন কথাটা উল্লেখ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাকে পাঠিয়ে দিব, দেখবেন আপনাদের ইয়েতে বোতলে লেখা আছে যে মেডিসিন।
না না আছে আছে, আপনাকে আমি ক্লিয়ার করে দেবো, আপনি একটু আসবেন আমার কাছে, আমি সব ক্লিয়ার করে দেবো সব এগুলো পেপারসে দেখে নেবেন সব।
হ্যাঁ হ্যাঁ, আর দু নম্বর আরেকটা, না পেপার দেখার আমি কেউ না, আমি শুধুমাত্র মানুষের যে অভিযোগটা আছে সেই অভিযোগটাকে আমার তুলে ধরা হচ্ছে আমার।
না না যেটা সব না না না, একদম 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 আপনার সাথে পুরো সহমত আমি।
হ্যাঁ, যে আপনাদের যে যে টেস্টিংগুলো এত টাকার বিনিময়ে হচ্ছে না, আপনারা শুধু এক মিনিটে করে দিচ্ছেন এবং তারপরে তার পরিপ্রেক্ষিতে আপনারা ট্রিটমেন্ট করছেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, তারপরে আমার আরেকটা আছে, আপনার যেমন প্রেসক্রিপশন আসছে আরেকজন ডক্টর দিনহাটা হসপিটালের, উনিও যে ওষুধগুলো লিখছেন সেখানে আপনি যেমন ট্যাব লিখছেন বা কিছু লিখছেন, উনি কিন্তু সেটাও লিখছে না।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, না ওটাতে লিখতে হয়, ওটাতে লিখতে হয়।
হ্যাঁ, যেমন আয়রন লেখা আছে, যেমন আপনি লিখেছেন health nerve nerve neuro health, এরকম ধরনের কিছু একটা লিখেছেন, প্রেসক্রিপশন দেখেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম ধরনের কোনো ওষুধ আমরা অনেক দোকান সার্চ করেছি, পাইনি।
আছে, আমাদের তো ওষুধই আছে, লেখাই আছে তো বডিতে।
না, ওষুধ যদি থাকে তাহলে আপনি একবার বলছেন ওষুধ না, আরেকবার বলছেন এটা ফুড সাপ্লিমেন্ট।
আরে ওই তো বলছি সাপ্লিমেন্ট যেগুলো ডায়েটারি সব এমনি লেখাই আছে ওর মধ্যে, ক্যাপের মধ্যেই দেখবেন বডির মধ্যেই লেখা আছে লেভেল,
হ্যাঁ, মানে এটা মানে মানে এই দিয়ে আপনারা ওইভাবে ট্রিটমেন্ট করতে পারেন।
প্রেসক্রিপশনে যা লেখা আছে সেটাই বটলে আছে।
আচ্ছা, প্রেসক্রিপশানে যে আছে সেটাই। আর আপনার যেটি মানে মেশিন দিয়ে ট্রিটমেন্ট করছেন সেটা অথেন্টিক, গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে রেজিস্ট্রেশন পুরো গভর্নমেন্টেরই করা আছে এবং এটা অডিট রিপোর্টও আছে পুরো পঁচিশ বছরের।
না না আমি আমি না না আমি অডিট রিপোর্ট, আমি আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই অডিট মানে এই যে আপনারা মেশিন দিয়ে করছেন সেটা বিজ্ঞানসম্মতভাবে এবং সায়েন্স যে আছে মেডিকেল সায়েন্স সেটাকে অ্যাপ্রুভাল দিয়েছে।
আমাকে হ্যাঁ হুম হুম।
তিনি বলেন, এই ওষুধগুলো শুধু ডিলারদের কাছেই পাওয়া যাবে, বাইরের কোনো দোকানে নয়। তিনি স্বীকার করে নিলেন এটি একটি নেটওয়ার্ক ব্যবসা। পাশাপাশি এও বললেন এই ফুড সাপ্লিমেন্ট দিয়ে কোনো রোগ নির্মূল হয় না। অথচ তিনি ভিডিওতে নিজেই বলেছেন অনেক রোগ নাকি সেরে যায়। তিনি বললেন হান্ড্রেড পার্সেন্ট এই মেশিন দিয়ে রোগ ডিটেক্ট করা যায় না, এইট্টি পার্সেন্ট ডিটেক্ট করা সম্ভব। তাহলে একটি প্রশ্ন ওঠে, হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কি করে তারা ওষুধ দিচ্ছে বা ফুড সাপ্লিমেন্ট দিচ্ছে রোগীদের সুস্থ করার জন্য? এবার দেখবো দেবাশিস গোস্বামীর একটি প্রেসক্রিপশন।
আমরা দেখতে পেলাম দেবাশিস গোস্বামীর প্রেসক্রিপশন। ওপরে থাকা রেজিস্ট্রেশন নাম্বার এবং ডিগ্রিগুলোর কোনো সত্যতা এখনও যাচাই করা হয়নি, তবে শীঘ্রই সে ডিগ্রি এবং রেজিস্ট্রেশনের সত্যতা যাচাই করে প্রকাশ করা হবে। তিনি বলছেন যে তিনি কোনো ওষুধ দেন না। দেখে নেওয়া যাক এক ব্যক্তিকে দেওয়া ওষুধের কৌটো, তার মধ্যে কি লেখা রয়েছে। আমরা দেখতে পেলাম এখানে মেডিসিন কথাটি উল্লেখ রয়েছে। তাহলে মেডিসিন কথাটি বাংলা অর্থ কি ওষুধ নয়? দেবাশিস গোস্বামী এজেন্টরা সাধারণ মানুষকে কিভাবে ব্রেন ওয়াশ করে তাদের জালে ফেলে, শুনবো সেই কথা।
নিজের বোন একটা বোনের একটা কিডনি নাই, নিয়ে গেছে ব্যাঙ্গালোর। নিয়ে যাওয়ার পরে কি করছে, ওই কিডনিটা তো নাই নাই না, অসুস্থ ছিল, পাথর ছিল, অপারেশন করে ওইটা কিডনি নিচে নিয়ে যেয়ে পাঠাইলো বাড়িতে।
হুম।
বাড়িতে আইসা পনেরো দিনও লাগে নাই, আবার অসুস্থ, ওই যে কাঠ কেটে ফেলছে, জানে না, আবার নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে পরে এই যে ডাইন সাইডেরটা, ওইটা লাস্টের বার এমন দালালির পরে পরে ওইটাও নিয়ে নিছে।
হুম।
পরে না আমার বোনজামাইটা মারা গেল। তারপরে ওই যে যখন কুমারগ্রাম থানা ওইখানে পরে নিয়ে যায়, আর পরে ওর পোস্টমর্টম করলো, করার পরে ধরা পড়লো যে কিডনি দুইটাই নেই, মানে ওরা কাইটে নিছে আর কি, বাকিটা ভালোটাও কাইটে নিছে,
হুম।
হুম।
কিডনি নেই।
কিডনি নেই।
মানে কিডনির রোগও কমে এখান দিয়ে।
হ্যাঁ, এখানে একটা ক্যান্সার হলে তো আরো ক্যান্সার রোগী তো একেবারে ভালো, যদি যারা শয্যা সহিত মরার দিকে গেছে সে তো আর ভালো হবে না।
ক্যান্সার ফ্যান্সার যাদের ক্যান্সার আছে, আমাদের বাড়ির পাশে একটা ক্যান্সার আছে। না, না।
যাদের শুরু, এই যে আজকে একটা এই যে ওইখানে দাঁড়িয়ে আছে একটা লাল শাড়ি পরে,
হুম।
হুম।
ওর তো আলাদাটা তো লজ্জার বিষয় না, হ্যাঁ, ওর জরায়ু ক্যান্সার, ওর দূর থেকে গন্ধ আসে, থাকতে পারে না ওর বাড়ির লোক।
হুম। হুম। আচ্ছা।
এখন এই যে আজকে দেখাইতেছে, দেখাবে,
হুম। ও, ওইটাও ভালো হয়।
হ্যাঁ একদম ভালো। তারপরে ওই যে সুগার, প্রেশার,
হ্যাঁ। হ্যাঁ। ওনার বাড়ি কোথায়? এখানে আলিপুরে?
এইখানে এই যে এই দিক দিয়ে যাওয়ার পরে ওই যে লাইনে দোয়া দিয়ে যায় ওই পাশে চারতলা বিল্ডিং ওদের বাড়ি।
ও।
হুম।
ও।
আর ওই যে কৌশিক,
উনি মেডিসিন নিয়ে সব জায়গায় যায় না? গাড়ি না সব উনিই যায়?
হ্যাঁ সব জায়গায়, হ্যাঁ
ও।
আমরা শিলিগুড়ি গেছি, শিলিগুড়ি তো না ওইখানে গেছে। তারপরে ওই যে চা বাগানের ওইদিকে মধু বাগান বলে, ওইখানে অনেক জায়গায়,
মানে আপনি এজেন্ট হিসেবে কাজ করেন সব জায়গায়, মানে ওইভাবেই সবার সঙ্গে যান?
সব জায়গায় যায়। আমার
হুম।
আমার লোক সেটিং আছে ভাই, বুঝো নাই?
ও লোক নিয়ে যান।
হুম, হুম।
লোক নিয়ে মানে কি, আমার এখন আমি আমার শিলিগুড়ি থরি বাড়ি, আমি তাহলে পরিচয়টা কি হলো?
ওইটাই তো।
আমি গাড়িতে যাই যেখানে যাই আমার আলোচনায় আমার লোক আমার সেটিং হয়ে যায়, বুঝো নাই?
হুম, হুম।
আসামে কি আমার আসামে আত্মীয় আত্মীয় আসামে আমার অনেক কয়জন ভালো হয়ে গেল।
প্রচার।
হুম।
হুম।
আসামে আমার অনেক, ওই যে আজকে আসাম আসছে ওই যে নেপালি যে
হ্যালো হুম।
হুম।
বউটা, ও ও আসামে।
হুম।
তাহলে কি আগে জয়েন হয়ে নিয়ে ডাক্তার দেখানোটা ভালো?
ভালো, তোমার সুবিধার্থে বললাম, সেটা তোমাকে আর অত
হুম।
সাবসিডি পাওয়া যাবে অনেক।
সাবসিডি অনেক।
ও মানে আগে ডাক্তার দেখায় লাভ নেই তাহলে?
না।
আমি কি কই দাদা, এটা গোপন, এটা মানে সবাই বলবে না, ওই জন্যই তো আমাকে ওই যে দেখো
জয়েন হয়ে নিতে হবে।
হুম।
পেশেন্ট, ওই যে মাসিকে আনছি, আমি মাসিকে বললাম মাসি এবার তুমি ওষুধ নিলে
হুম।
হুম।
পরবর্তীতে তুমি হাজার টাকা দিয়ে জয়েনিং হয়ে তোমার যে মেডিসিনটা তুমি যেন সাবসিডি পাও।
হুম, হুম।
গরিব মানুষ যারা, ওষুধের যেহেতু আয়ুর্বেদিক ওষুধের দামটা বেশি,
হুম।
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 এই ওষুধটা জেনুইন, তার জন্য দামটাও বেশি, তাও তবু আজকে হাজার পঞ্চাশ টাকা ওর কাট সাবসিডি পাইলো।
হুম। হুম।
তো ও যদি
কত টাকায়?
চার হাজার দুইশো দুইশো পঞ্চাশ টাকা হয়েছে, পরে ওই তিন
দুশো পঞ্চাশ।
এক হাজার সাত হুম।
হাজার এক হাজার পঞ্চাশ টাকা সাবসিডি দিল।
মানে ডিপি রেট ধরছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ, আর এখন মাসে যদি হাজার টাকা দিয়ে জয়েনিং হয়, ও যে ওষুধ যে অবস্থাটা, এটা ওষুধও খাবে, একটু যদি সাবসিডি পায়, আমি চাই যেন সাবসিডি পায়, পেশেন্টটা সুস্থ হোক।
এমআরপি ধরে নাই। হুম, হুম।
আমার যতগুলো পেশেন্ট আছে আমাকে সালাম দেয়, তুমি ভাববা না।
হুম। হুম।
বাবুরহাটে আছে আমার, বাবুরহাটে কিন্তু আসছে
হুম।
বাবুরহাটেও বসে নাকি?
না না বাবুরহাটের ওই এই
ওই আলিপুর বাবুরহাট,
আরে আমাদের বাবুরা সোনাপুর।
যে সোনাপুর বাবুরহাট, হ্যাঁ।
সোনারপুর বাবু।
এখানে আমরা শুনলাম জরায়ুর ক্যান্সারের কথা, শুনলাম কিডনি চিকিৎসার কথা, আর সাথে আমরা এও শুনলাম যে এলোপ্যাথি চিকিৎসায় নাকি মানুষের শরীরের ভেতরে অঙ্গ কেটে রেখে দেয় ডাক্তাররা। এইভাবেই মানুষকে ভয় দেখিয়ে তাদের নেটওয়ার্ক ব্যবসা জড়িয়ে ওষুধ বিক্রি ব্যবসা চালিয়ে যাচ্ছে প্রশাসনের নজরের সামনে। আমরা পরবর্তী খবরে খুব শীঘ্রই বিশেষ কিছু তথ্য এবং দিনহাটার একটি সরকারি প্রতিষ্ঠানে চাকরি করা ডাক্তারের চিকিৎসার পদ্ধতি তুলে ধরব। তার সাথে গ্রামগঞ্জে থাকা বিভিন্ন এলাকায় তাদের সাথে জুড়ে থাকা গ্রামীণ প্রতিনিধি এবং সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে কী ধরনের চিকিৎসা হয় তাও তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পাশে থাকবেন, ভালো থাকবেন।